এরকম হাজারো ভন্ডামে চলতে আছে আবু আর আবুলের পিছনে আর আবুলরা সহযোগিতা করতে আছে আবুলের সহযোগিতা করে ওইটাও আবুল এই কথা ঠিক নয় তুমি কে ভেবেছ আজকে দেখা যায় বেশ কিছু লোক আবুলের সাপোর্ট করতেছে বাংলাদেশের কোন মোমেন কোনো আবুলকে সাপোর্ট করতে পারে না ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না স্পষ্ট বলবো যারা কোরআন অপমান করছে ধর্মকে গহমান করেছে ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে সর্বোচ্চ শাস্তি যে কোরআন হাদিস কোরআন আল্লাহ করবে আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই অন্য কোনো আইন দেখতে চাই না দেখতে সবাই চাই হাত তোলেন আলহামদুলিল্লাহ যারা কোরআন সন্না ইসলাম রহমান করবে তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে সর্বোচ্চ আইন ভাঁসির আইন করতে হবে অন্য কোনো আইন এরপর আসুন যেই কথা বলতেছিলাম যেহেতু লাই লাহি লালা পড়ছি আমার এখতিয়ার ইচ্ছা বলতে আর কিচ্ছু তাহলে হ্যাঁ ভোটের ইচ্ছা আছে আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেবো কথা ঠিক না নীতি গ্রহণের ইচ্ছা আছে আদর্শ গ্রহণের ইচ্ছা আছে নেতা গ্রহণ করার ইচ্ছা আছে ভাই আপনারা আমাদেরকে ভুল বোঝেন কেন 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 ভুল বুঝতেছেন নৌকা সে কি বলে আমাকে নির্বাচিত করো আমি সেকুলারিজম ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব কি বলে কি বলে না দানেশিস কি বলে আমাকে নির্বাচিত করো আমি ডেমোক্রেসি আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব অনুসরণ অনুকরণ করিও না শয়তানের কেন ইন্নাহুলাকুম আদুবু মুবিন এই শয়তান তোমাদের প্রকাশ্য গোপন দুশ্মন দুশ্মনের কথা মানলে বিপদ আছে দুশ্মন যদি ভালো কথা বলুক না কেন এর পিছনে খারাপই আছে কি কথা ঠিক না দুশ্মনের কথা কেউ মানে না কি ভাই এর জন্য দুশ্মন যেহেতু শয়তান শয়তানের এতে অনুসরণ করা যাবে না আপনারা অনেকেই জানেন ইমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ইমানের অর্থ হয় বিশ্বাস ইসলামের অর্থ হয় বাহ্যিক আমল ইমান ও ইসলাম যখন পৃথক পৃথক জায়গায় আসে তো ইমানের দ্বারা ইসলাম উদ্দেশ্য আবার ইসলামের দ্বারা ইমান উদ্দেশ্য অর্থাৎ ইমান ও ইসলাম যখন একই জায়গায় আসে এবং এই আমি এই যে আয়াত ছিল তেলাত করছি এখানে ইমান ও ইসলাম একই জায়গায় আসছে ইয়া ইউ হাল্লাজিন আহমানুদ হুলু ফিসিল হে ইমান দ্বারা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো তার মানি হলো এখানে ইমানের দ্বারা অর্থ বিশ্বাস ইসলামের দ্বারা উদ্দেশ্য বাহ্যিক আমল ইজা ইস্তেমা ইফতারাকা ইফতারাকে ইস্তেমা যখন ইমান ইসলাম এক জায়গায় হয়ে যায় তখন অর্থ ভিন্ন হয়ে যায় যখন ভিন্ন হয়ে যায় তখন এক হয়ে যায় এখানে ইমানের অর্থ বিশ্বাস হে ইমান দ্বারা রাজারা বিশ্বাস করছো যদি আপনি বিশ্বাসই না করেন ভর্তি না হন তারপরে আদেশ দিবে কিভাবে ইমান ধরো চুক্তি ইমান কথা বলেন ইমান কিসেন না চুক্তি বলেন না কি চুক্তি করছেন আপনি দেখেন এক ব্যক্তি আশি বছর বছর নামাজ পড়ে নেই এইমাত্র মাত্র আশি বৎসর নামাজ পড়ে না সে বেঈমান ছিল কাফের ছিল এইমাত্র মাত্র ইমান আনছে তার কি পিছনের নামাজ কাজা করতে হবে কিন্তু এক ব্যক্তি মোহাম্মদ আশি বছর নামাজ পড়ে নেই। তাকে কারণটা কি চুক্তি এই তোমার 마শাআল্লাহ আমার সাথে আল্লাহর সাথে চুক্তি আছে আমি কাজটা করব তোমার সাথে কিন্তু কাফিরের সাথে আল্লাহ কোনো কাজের চুক্তি নাই যেহেতু ওর সাথে কোনো কাজের চুক্তি ছিল না এর জন্য যেই কাজের চুক্তি নাই সেই কাজ ادا করতে হয় না কিন্তু যেই কাজের চুক্তি আছে সেই কাজটাকে পূর্ণ করতে হয় কথা বলেন না কেন হয়তো দেরি হয়েছে বা ব্যত্যয় ঘটছে করতে পারেন নাই বন্যার কারণে সময়ের কারণে তার মানে এই নাই মকলুফ ধরেন আপনার সরকারের সাথে কন্ট্রাক্ট করছেন চুক্তি করছেন আপনি এই কাজটা করবেন কিন্তু কি হয়েছে বন্যা হয়ে গেছে জরুরি অবস্থান সৃষ্টির দেশের মধ্যে গাঞ্জাম সৃষ্টি হয়েছে আপনি সময় মতো কাজটা করতে তার মানে কি চুক্তি বাতিল না চুক্তি বাতিল না চুক্তি নবায়ন করা হবে সেই কাজটাকে আঞ্জাম দিতে হবে আপনাকে অবশ্যই সেই কাজটাকে পূরণ করতে হবে আমরা যারা ইমান আনছি আল্লাহর সাথে চুক্তি আমান তুবিল্লাহি কুতুবিহি। আমি বিশ্বাস করি আল্লাহ তোমাকে তোমার কেতাবকে ফ্রেস্তাদেরকে কিয়ামতকে ইসাবকে মিজানকে পুলসরাত কে তফদির কে ভাগকে মঙ্গোকে কে আমি তোমাকে বিশ্বাস করি সব কিছু বিশ্বাস করি তোমার থেকে লা ইলাহা বলেন ব্যাস কি বললেন লা ইলাহা নাই করু ইলাহ ইলা কি জিনিস ইলা কাকে বলা হয় ইলার ব্যাপকতা আছে অনেক ইলা বর হ কি লাবর বাঁ তেল একটা শব্দ যার মধ্যে হক লাও আছে বাতিল ইলাও আছে আর অ ইত্যা মানিত্য ইলাহু হাওয়াহু এখানে ইলার দ্বারা বাতিল আল্লাহফক এখানে হাওয়াই নফ্স ইলা বলছেন হাওয়াই নাফস কি ইলা বলার কারণটা কি হাওয়াই নাফস কি ইলা বলার কারণ হাওয়াই নফসের কথা তুমি শুনছো আর ইলার কথা বন্দা শোনে কথা কয় না মাবুদের কথা কে শুনে মালিকের কথা কে শুনে বন্দা শুনে গোলাম শুনে ইলার কথা গোলাম শুনে যেহেতু তুমি নফসের কথা শুনছো তুমি ইলা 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 এমন একটা শব্দ ইলা বর হক ইলা বর বা এই শব্দটা দিনের মতো দিন এমন একটা শব্দ যা ইলা দিন বর হক দিন বর বােল যেমন লাকুম দিন খুব দিন তোমাদের জন্য তোমাদের দিন আমাদের জন্য এখানে বেঈমানদের জন্য তাদের ধর্মকে দিন ব্যবহার করা হয়েছে মুসলমানদের জন্য তাদের ধর্মকে একই দিন শব্দ ব্যবহার করা হয়েছে হুয়াল্লাফ ফিসসামাই ইহুল রফিল আদি ইলাহুন আসমানও ইলা জমিনও কি এখানে ইলার দ্বারা ইলা হক ওখানে ইলার দ্বারা ইলা বার মা তেল লা ইলা হা নাই কোন ইলা এই ইলার দ্বারা কোন ইলা আমার নফসকে আমি মানি না লাত মানি না কথা বলেন দেবী ঋষি অম কোন ইলাহ নাই আমি কাউকে মানি না আমি কার কথা মানি না কার হুকুম মানি না কার অনুসরণ করি না কার ইত্তফা করি না এই লাগে সব আছে আসলে সবচেয়ে বড় সমস্যা যেহেতু আমরা আরবি বুঝি না আরবি জানি না আরবির ব্যাপকতা সম্পর্কে আমাদের বুঝ নাই এর জন্য আমরা যে কোনো বলেন দেখবেন কাফররা বলবে হিন্দুরা বলবে মোহাম্মদ রসুল এই কথা বলার পরে যে নিজের জাতিসত্তা বলতে কিছু থাকে না এটা উই জানে না জানে আমি বলছি লাইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এখন আমার নীতি আমার আদর্শ আমার চরিত্র আমার কথা আমার কথন আমার দিক আমার চলা আমার ফেরা বলতে আমার কিচ্ছু নেই আমি তো সবই বসে লাইলা আমি কিচ্ছু না আমার নফ কিচ্ছু না আমার আদর্শ আমার মত আমার দিক আমার পথ আমার আইন আমি সবই টেন কার লাইলা নাই কিচ্ছু নাই আমি কাউর আইন মানি না কাউর দর্শন মানি না কাউর নীতি মানি না কাউর চরিত্র মানি না কাউকে রেজেক্ট দাতা মনে করি না কাউকে আইন দাতা মনে করি না কাউকে ভালো করার মালিক মনে করি না কাউকে শান্তি দেওয়ার মালিক মনে করি না কাউকে বাঁচাবার মালিক মনে মনে করি না কাউকে মারবার মনে মালিক মনে করি না কাউকে হায়াত দাতা মনে করি না কাউকে মৃত্যু দাতা মনে করি না কথা দিতে পারি না আমি লাইলে কি মনে করছেন এইটাকে এটা মারাত্মক কলে তো মুসা আলাই সাল্লাত আসাম বলেন মাল্লাহ হে তুমি আমাকে এমন একটা কলেমা শিক্ষা দাও সেই কলেমা আমার জন্য স্বতন্ত্র হবে অন্য কাউকে শিক্ষা দাও নেই আল্লাহ বলেন বলো লা ইলাহ ইল্লাহ্মা কলে আল্লাহ কলেমা তো সবাই কল আর কলেমা কিন্তু সমস্ত নবীদের একই কলেমা আল্লাহ বললেন দেখ মুসা সাত আসমান এবং জমিনকে এক পাল্লা রাখো আসলে লাই লাহিল্লাল্লাহকে এক পাল্লা রাখো লাই লা হেল্লাল্লাহ পল্লা ওজন হয়ে যাবে মুখানি মদ রয় দেশ মান খাওয়া হলে লাই লাহিল্লাল্লাহ তুই যারা লাই লাহে হিল্লাল্লা পরবে সেরা কামিয়াব হয়ে যাবে নবী আলিস সালাহ তুফসা ওয়ার বললেন আমার জুতা নিয়ে যাও আমার জুতা সাথে রাখো এলান করে দাও আচ্ছা লাইট হাইল্লাল্লাহ পরবে সবাই মাফ হয়ে যাবে সবাই জান্নাতে চলে যাবে তো আমার মনে সত্য হবে না দি দেখা কি রে কি কইতে আসবো ওরা এরা বলে এই যে দেখো নবীর জুতা আমার সাথে আমাকে পাঠাইছেন নবী বৌসা যারা বলবে লা র হাইল্লাল্লাহ তারা জান্নাতে চলে যাবে তাহলে খবরদার চল এখান থেকে ভাত ভা

মার বোজেও ঠিক বলেও ঠিক বাজিক দৃষ্টি দেখা যায় নবীর खिलाफ সে কাজ করছে এর এক জায়গায় দুই জায়গায় না বহুত জায়গা নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম জানা জান রনা করছে পিছুতে কাপুরুষ ঠাইলা দর্ছে হামে যাইতেই পারব না এটা मोहब्बत এটা সেরকাশ না বিআদউফিনা मोहब्बत এটা ভিন্ন জিনিস বিআদউ ভিন্ন জিনিস বিআদউ ভিন্ন জিনিস मोहब्बत ভিন্ন জিনিস তরিকার মূল কাজুল আদব তরিকার মূল কাজ কি যার মধ্যে যত বেশি আদব থাকবে সে তত তরিকার তরিকা নিয়ে মাত পাইবে খালি কাজ কর তরিকার বরকত বুঝবে তরিকা কি জিনিস বুঝবে আর যে ব্যক্তি আদব শিখলো না সে তরিকার কিচ্ছুই পাইল না কিচ্ছু না আমি দেখি তো কিছু মুজাহিদরা আছে আলহামদুলিল্লাহ যাদের আদব আখলা আসলেও দেখার মতো আর অধিকাংশই বলবো আদব বলতে বুঝি না কিন্তু আদবের বয়ানও তো করতে পারি না আদব কি জিনিস অধু সাইলা মহাল্লিহি যেখানে যে জিনিস রাখার প্রয়োজন সেখানে সেই জিনিস রাখার নাম আদব এই যে আজকে ছাত্র আন্দোলন প্রোগ্রাম করছে আদবের খেলাপ খেলা ওদের হাজার দেওয়ার কথা কোন কম সময় ছিল ওদের বক্তৃতা শেষ করার কথা কোন সময় ছিল আজান কখন হবে এই অক্ত সময় মতো তাদের অনুষ্ঠান শেষ করার না আদব ওরা অক্ত সময় মতো শেষ করতে পারে আদবের খেলাফ হয়েছে যেখানে যেভাবে বসার দরকার যেমন ধরে নেন এখানে স্টাইজে আছে অনেক মুরব্বীরা পিছনে অনেক অল্পবাসীরা সামনে আদবের খেলাফ হয়েছে আপনি ঠিক করেন নেই অনেক আলেমরা পিছনে যারা আলেম না নন আলেম তারা সামনে আদবের খেলা হইছে এটাও ঠিক না বসার আদব এরকম ছিল না আদব কি ছিল আগে মুরব্বীদেরকে বসতে দেব আগে যারা ওলামাই কেন তারা সম্মানিত ইয়ারফা ইল্লাহুল্লাহ দিন আহমানুমিন কুমাল্লা জিনা উতুল আলমা দরাজাত বিভিন্ন সাধারণ মুজাহিদ দেখা যায় আলেম সাহেব পিছনে একেবারে সামনে বস দাজীব রাধব তোমাকে এই শিক্ষা দিছে তরিকা তোমাকে এই শিক্ষা দিছে তরিকা তুই বসারও তো আদব জানো না তুমি তরিকাই তো বুঝো নাই তরিকা কি জিনিস তরিকাটা বহুত বড় নামাত সবচেয়ে দামি জিনিস তরিখা মানুষকে মানুষকে তুমি তো তরিকা শিখোই নাই একজন মরিবের সামনে কিভাবে বসতে হবে সাহেবের সামনে কিভাবে বসতে হবে কিভাবে কথা বলতে হবে তোমার জানা নাই ও সবখানায় কি পাও দিয়া ঢোকে ডাইন পাও দিয়া ঢুকলে আদবের খেলা খেল অর্থাৎ বাম পাও দিয়ে ঢোকা উচিত ছিল ঢুকছেন এইটি আদবের খেলত খেলা বের হবেন কোন পাও দিয়া

বিশ বছর আদব শিখছে দুই বছর এলেম শিখছে সে বলছে আফসোস আমি দুই বছর এলেম না শিখিয়া ওই দুই বছর আদব শিখতাম আদব সবচেয়ে দামি

এই এক ভণ্ড বাউল আবুল আবার লালন এগুলি সবই ভণ্ড এই মারেফাতের নামে এলমে তাসাউফের নামে এলমে বাঁচের নামে নামাজ নাই রোজা নাই পর্দা নাই শরিয়াত নাই কিচ্ছু নেই হালাল হারমের তমিজ নেই ও বলে আমি মারেফাতের ইমাম মারেফাতের পীর ও শয়তানের পীর মারেফাতের পীর না এরকম হাজারো ভণ্ডামে চলতে আছে আবু আর আবুলের পিছনে আরাক আবুলরা সহযোগিতা করতে আছে আবুলের সহযোগিতা করে ওইটাও আবুল এই কথা ঠিক নয় তুমি কে ভেবেছ আজকে দেখা যায় বেশ কিছু লোক আবুলের সাপোর্ট করতেছে বাংলাদেশের কোন মোমেন কোনো আবুলকে সাপোর্ট করতে পারে না ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না স্পষ্ট বলবো যারা কোরআনকে অপমান করছে ধর্ম অপমান করেছে ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে সর্বোচ্চ শাস্তি যে কোরআন ও হাদিস কোরআন ও সন্না আল্লাহ আল্লাহ রসুল কে করবে আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে ফাঁসি দেখতে চাই অন্য কোনো আইন দেখতে চাই না ফাঁসি দেখতে চাই কি সবাই রাজি আছিস ইনশাআল্লাহ কে রাজি আছেন হাত তোলেন আলহামদুলিল্লাহ যারা কোরআন সুন্নাহ ইসলাম রহমান করবে তাদের যুদ্ধে আইন পাশ করতে হবে সর্বোচ্চ আইন ফাসির আইন করতে হবে অন্য কোন আইন নেই এরপরে আসুন যেই কথা বলতেছিলাম যেহেতু লাই লাহি লাল্লাহ আমার এখতিয়ার ইচ্ছা বলতে আর কিচ্ছু তাহলে হ্যাঁ ভোটের ইচ্ছা আছে আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেবো কথা ঠিক না নীতি গ্রহণের ইচ্ছা আছে আদর্শ গ্রহণের ইচ্ছা আছে নেতা গ্রহণ করার ইচ্ছা আছে ভাই আপনারা আমাদেরকে ভুল বোঝেন কেন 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 ভুল বুঝতেছেন নৌকা সে কি বলে বলে আমাকে নির্বাচিত করো আমি সেকুলারিজম ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব কি বলে কি বলে না দানিস কি বলে আমাকে নির্বাচিত করো আমি ডেমোক্রেসি আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। কাস্তে কুরাল সে কি বলে আমাকে নির্বাচিত করো আমি আমি কি করবো কমিউনিজম আমি কমিউনিজম সাম্যবাদ প্রতিষ্ঠিত করব। হাত পাখা কি বলে আমাকে নির্বাচিত করো আমি কোরআন সুন্নার আইন পাশ করবো কুর্্তিকটা কি একটা আদর্শ কথা বলেন না কেন কুতিক কি জোরে বলেন নৌকা মানি ধর্ম নিরপেক্ষ সেকুলারিজম ধানের মানি গণতন্ত্র ডেমোক্রেসি কাস্তে কুরাল মানি কমিউনিজম সাম্যবাদ হাত পাখা মানি কোরআন ইসলাম এটা প্রতীক না তো এটা আদর্শ তুমি কেন বুঝো না তোমার মাথার মধ্যে গোল তুমি তুমি একটা মুরুক্ষ জাহেল তুমি আমাকে ভাবছো আমাকে ভাবছো আমার ক্ষমতায় যেতে চাই ইসলামী আন্দোলন ক্ষমতায় যেতে চায় না ইসলামকে ক্ষমতায় নিতে চায় ইসলামী আন্দোলন চিনুই নাই তোমার সমস্যা এখানে তোমার মাথার মধ্যে সমস্যা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যাইতে চায় না ইসলামকে ক্ষমতায় নিতে চায়

কেমন খুব দেয়াদি মার্কা নৌকায় যারা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না ধানের শেষে নির্বাচন করে ধান নিজেরা কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে না যারা কুঠার কাস্তে নির্বাচন করে নিজেরা ডাক পেয়ে ফাটতে পারে না নিজেরা গরুর কাজ কাটিতে চাকরি যারা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত কুর্তিক গুলি গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কুর্তিক সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে ওই কুর্তিক নিয়ে একটাও গরিব না দেখছেন অবস্থা কি কাজের সাথে মার্কার সাথে আসতে কয় মানে শুরুটাই ধোকাবাজি নাকি ভাই শুরুটাই বন্ধু গরিবদের আসলে বন্ধুদের দুসম ও গরিবদের দুসম কিন্তু হাত আমার একটা কুটি যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে হাত পাখা প্রয়োজন পুরুষদের হাত পাখা প্রয়োজন মহিলাদের হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কায় ঘুমের সময় বুকের উপরে তার সেই পাগলার নাম হাত পাখা মারত এটা সর্বজনীন কারেন্ট ফেল করে হাত পাখা সবাইকে শান্তি দেয় কাজী আমি বিশ্বাস করি এটা কুদরাতি মার্কা আল্লাহ দিছে আমাদের এটা পাইছি আল্লাহ দিছে বহন করতে সুবিধা চলতে সুবিধা কারোর প্রতি সবসময় কাজে লাগেন হাত পাখা হয়েছে দেখেন কাজে লাগতেই আছে ও ঘুরতেই আছে আজকে কেউ কাল কেউ কেউ সাল এখলাস উপরে থাকেন একলাস উপরে থাকেন একলাসের উপরে থাকেন একলাস বুঝেন তো আর কসু বুঝেন একলাস একলাস খালেস নিরাঙ্কুশ বেচাল মুক্ত টুপিটা পরিষ্কার না ময়লা এক নি পরিমাণ কালি থাকলেও এটার এখলাস নাই পূর্ণ সুস্থ নাই সে কিছুটা অভুত্র আছে এখলাসের নাম যার মধ্যে কোন কালি বলতে থাকবে না পরিষ্কার তা দিনের জন্য কাজ করবেন মাঝে মাঝে ভেজাল হয় যে আমি যেন হই আমি যেন পাই এখলাস নাই ভেজাল আছে কথা এই এখলাস যদি কায়াম করতে পারেন কামিয়াব হয়ে যাবে ইনশাল্লাহ এখলাস সবচেয়ে দামি যাই হোক যে সমস্ত ভাইরা আসছেন বিভিন্ন এলাকার থেকে আমার ভুল বুঝিয়ান না ভাই আমার বাবারা মুসুল্লিয়ানি কেরাম ভুল বুঝিয়ান না ওদেরকে বারবার পরীক্ষা করছেন বারবার ফেল করছেন ওরা বারবার ফেল করছে নাকি করছে ক্ষতিকার পরীক্ষা করবেন কি জেলারকে পরীক্ষা করছেন নৌকা বারবার পরীক্ষা করছেন দামের নাঙ্গলকে বারবার পরীক্ষা করুন হাত পাখাকে এখন পরি পরীক্ষা করেন নাই আমার অনুরোধ থাকবে মনে কিছু নিয়েন না এটা দাবির জন্য বলছি এইবার হাত পাখাকে পরীক্ষা করার রাজি আছেন যে ইনশাল্লাহ একটা পরীক্ষা করে একটা বার মনে ডাকিয়া হাত পাকার কথা না হাত পাকার কথা বলে আমি বলি নাই আমি বলি নাই যেহেতু আদর্শ হাত পাকার ইসলাম আর এখানে বসে ইসলামের কথা বলার জন্য আমার মন আমাকে ইসলামের জন্য কথা বলাইছে নাকি ভাই যদি হাত পাকে ডেমোক্রেসি হইতো তাহলে আমি কথা বলতাম না কাজে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে ইসলামে থাকার তৌফিক দান করেন আগামীতে ইনশাআল্লাহ সবাই কাজ করে আর মাহফিলে যখন যাই আপনারা মাহফিলের স্লো গান হাত পাকা হাত পাকা করেন কেন যখন মাহফিলে যাই তখন মাহফিলের স্লোগান গান হাত পাকা হাত পাকা করেন কেন এইটা আদবের খেলা মাহফিল সর্বজনীন রাখেন সবার জন্য মাহফিল রাখেন যখন আপনি হাত পাকা হাত পাকা করবেন ওই ব্যক্তির মধ্যে জং আছে এক ব্যক্তির মধ্যে এখন পর্যন্ত পরিষ্কার না সে মাহফিলে আসবে কল পরিষ্কার করবে কি কথা ঠিক না যখনই মনে করবে হাত পাকার স্লোগান চলতেছে কলান হাত পাকার মিছিল হাত পাকার মিশে মিটি মাহফিলে যাব না ওই ব্যক্তির মাহরুম করিয়া দিলেন এটা আদবের খেলা কেন জনসভায় হাত পাকা হাত পাকা করবো কোনো সন্দেহ নেই কিন্তু মাহফিল সবার জন্য সমস্ত রুগীদের জন্য উন্মুক্ত রাখেন মাহফিল গুলিকে সমস্ত রুগীর জন্য অন্য আগে রুগী আসতে দেন তাহলে চিকিৎসা করবেন কি আপনি নিজে নিজে করবেন আপনি আর আপনার মামু কাজ করবেন নাকি ভাই না সুন্দর কাজ করা শুরু করছেন আপনার আমার দশ টাকা আমার আমার আমি আর আমার মামু আর খালু অন্য কেউ না আপনার মাহফিল আপনি আর আপনি আর অন্য কেউ না সব শেষ করে ফলাইতে আসে এসতে ভাই গিয়া এজতেমা হালকায় গিয়া ওখানে যেইভাবে ইজতেমা হালকার কাজ সেইভাবে করবেন যদি কোন সময় লাগে ভিন্ন এগুলি আল্লাহর কুতুব যেইভাবে রাখছে এইভাবে রাখেন চালাকি করিয়েন না সব জায়গায় চালাকি হয় না সব জায়গায় চালাকি ঠিক না আপনাদের সে মহাব্বত আমাদের মোটেও কম না বেশি ভালো ভালো না যদি কেউ মার বেশি দরদ দেখায় মায়ের এক খুশি হয় মায়ের এক খুশি আমরা বুঝি কোন জায়গায় কি করতে হবে যাই মাফিলে ফিলে দেখি হাত হাত পাকা আমাদের হাত পাকার বিরোধী লোক নাই উনি কি মনে করে কন্ত বলেন হুজুর এসে হাত পাকা এখানে ভোট চাইতে যাবো না আর এখন মাহফিল বানাইছেন মামু আর খালুর মাহফিল অন্য কোন নতুন লোক নিয়ে আসবেন না ওই নিজে তো আসেও না বা যখন মনে চায় না তখন আসছে বাস একটু বয়স ভুক্কা দিয়ে চলে যায় চলে মাহফিল কিন্তু ছিল মানুষ তৈয়ার করার কারখানা সেই কারখানা ধ্বংস করে হলাইতে আসেন কাজে আল্লাহ ফকরবুল আমাকে এবং আমাদের সবাইকে শাহেখ রহমতুল্লাহ যেইভাবে যেই পদ্ধতিতে যতটুক যেখানে যেই কাজ করার জন্য বলছেন ওই জায়গায় ওই জায়গায় অতটুক কাজ করেন বরকত হবে করবেন মাহরুম হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাই কবুল করে নেন কবুলা চারাক সুন